আপনাদের দেখাবো ইসলামপুরের ছবি। সেখানেও রামনবমীর মিছিল এবং সেই রামনবমীর মিছিলে রয়েছেন BJP নেতৃত্ব। সেই মিছিলের মুখোমুখি হয়ে গেলেন Abdul Karim Chowdhury. ইসলামপুরে BJP র রামনবমীর মিছিলের মুখোমুখি হলেন Abdul Karim Chowdhury. সৌজন্য সাক্ষাৎ এবং দুজনের মধ্যে কথা হচ্ছে বোঝা যাচ্ছে। ইসলামপুরে BJP র মিছিল, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে BJP এবং তৃণমূল কংগ্রেস উভয় দলের পক্ষ থেকে রামনবমীর মিছিল, রামনবমীর শোভাযাত্রা হয়েছে। এই মুহূর্তে ইসলামপুরের ছবি দেখাচ্ছি, BJP র রামনবমীর মিছিল, যে মিছিলের মুখোমুখি Abdul Karim Chowdhury. কি কথা হলো তাদের মধ্যে? শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, আমরা দেখাচ্ছি সেই ছবি, BJP র রামনবমীর মিছিল, যে মিছিলের একেবারে মুখোমুখি হয়ে গেলেন Abdul Karim Chowdhury. কি কথা হলো তাদের মধ্যে?
দেখো, শুরুতেই তোমায় বলে রাখি, বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে এই রামনবমীর মিছিলে আয়োজন করা হয়েছে। ছবি দেখাতে বলবো ভগবান শাহকে। এই সেই রামনবমীর মিছিল, টুকরো টুকরো মিছিল চলছে ইসলামপুরে এবং এই সামগ্রিকভাবে একটি এক লক্ষ মানুষের জমায়েত। বিধায়ক Abdul Karim Chowdhury, তৃণমূল বিধায়ক, ইসলামপুরের বিধায়ক, তিনি তার কার্যালয়ের বাইরে জলের ব্যবস্থা করেছেন এবং সেখানে হঠাৎই দেখা গেল যখন শোভাযাত্রা যাচ্ছে, রায়গঞ্জের BJP প্রার্থী, অর্থাৎ রায়গঞ্জ লোকসভার অন্তর্গত যে ইসলামপুর, সেখানে এই শোভাযাত্রা চলছে। BJP প্রার্থী কার্তিক পাল, তিনি নাগরিক হিসেবে এই বিশ্ব হিন্দু পরিষদের শোভাযাত্রায় উপস্থিত রয়েছেন। এমন সময় আব্দুল করিম চৌধুরীর সঙ্গে দেখা গেল তাকে কথা বলতে। আব্দুল করিম চৌধুরী তার হাতে জলের গ্লাস তুলে দিলেন এবং আব্দুল করিম চৌধুরীর বক্তব্য, আমি প্রার্থী হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবে তার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছি। যদিও কার্তিক পালের কোনো বক্তব্য পাওয়া যায়নি, তিনি শোভাযাত্রায় অনেকটা এগিয়ে গিয়েছেন। এবং যে ছবি দেখা যাচ্ছে ইসলামপুর, সেখানে আয়োজন করা হয়েছে রামনবমীর মিছিল। ইসলামপুরে অনেক ইতিহাস রয়েছে রামনবমীর মিছিল নিয়ে। একপাশে যেমন ভারতবর্ষে দ্বিতীয় বৃহত্তম মিছিল, তার রেকর্ড রয়েছে এই ইসলামপুরে, তেমনি নানান বিতর্কিত ঘটনাতে কেন্দ্রীয় সংস্থাকেও তদন্ত করতে হয়েছে এই ইসলামপুরে রামনবমী মিছিল ঘিরে। স্বাভাবিকভাবেই সেখানে কিন্তু আজকে BJP প্রার্থী যেমন তৎপর হয়ে উপস্থিত, তেমনি তৎপর হয়ে রয়েছেন ইসলামপুরের তৃণমূল বিধায়ক আব্দুল করিম চৌধুরীও।
একেবারে সৌজন্যের ছবি ধরা পড়লো ইসলামপুরে। সেখানে BJP রামনবমীর মিছিল যখন চলছিল, সেই মিছিলের মুখোমুখি হয়ে যান ইসলামপুরের তৃণমূল বিধায়ক Abdul Karim Chowdhury.
অংশ।